হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ পর্বে। আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আপনার আর আপনার মনের মানুষের নামের প্রথম অক্ষরের মধ্যেও লুকিয়ে থাকতে পারে আপনাদের সম্পর্কের গভীর রসায়ন? ব্যাপারটা শুনতে অদ্ভুত লাগলেও এটা কিন্তু ভীষণ মজার একটা খেলা। আজ আমরা এমনই কিছু নামের অক্ষরের জুটি নিয়ে কথা বলবো আর দেখব জ্যোতিষ বা সংখ্যাতত্ত্ব নয়, বরং একটি মজা আর অনুমানের ভিত্তিতে কোন জুটির কেমন রসায়ন হতে পারে। তবে হ্যাঁ, শুরু করার আগেই বলে রাখি, এটা কিন্তু শুধুই মজার জন্য, এটাকে একদম সিরিয়াসলি নেবেন না, কেমন? তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। জুটি এস আর এস, উপস্থাপক বা উপস্থাপিকা। আরে বাবা, এ তো একেবারে রাজকীয় জুটি, যেন শাহরুখ আর কাজলের জুটি। এদের মধ্যে ভালোবাসা, আবেগ আর রোম্যান্সের কোনো কমতি থাকে না। আর অক্ষরের মানুষরা সাধারণত খুব যত্নশীল হয়, আর এস অক্ষরের মানুষরা হয় ভীষণ আকর্ষণীয়। এদের সম্পর্কটা অনেকটা সিনেমার গল্পের মতো, প্রচুর মিষ্টি ঝগড়া, আবার পরক্ষণেই গভীর ভালোবাসা। আপনাদের মধ্যে কেউ আছেন কি এই জুটির? জুটি জুটি এ এবং পি জুটির কথা। এদের বলা যেতে পারে পাওয়ার কাপল। দুজনেই খুব উচ্চাকাঙ্ক্ষী এবং একে অপরের স্বপ্নকে ভীষণ সম্মান করে। এ অক্ষরের মধ্যে থাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, আর পি অক্ষরের মানুষরা হয় পরিশ্রমী এবং বাস্তববাদী। এরা একসঙ্গে থাকলে জীবনে অনেক উন্নতি করতে পারে। এদের ভালোবাসাটা হয়তো খুব বেশি লোক দেখানো নয়, কিন্তু এদের সম্পর্কের ভিত হয় ভীষণ মজবুত, অনেকটা একে অপরের শক্তি হয়ে ওঠার মতো। জুটি এম এবং এবার যাদের কথা বলবো তারা হলো এম এবং টি জুটি। এই জুটির সবচেয়ে বড় শক্তি হল এদের বন্ধুত্ব। এরা প্রেমিক প্রেমিকার আগে একে অপরের বেস্ট ফ্রেন্ড। এদের মধ্যে ঘন্টার পর ঘন্টা গল্প করার প্রবণতা দেখা যায়। এম অক্ষরের মানুষরা যেমন ইমোশনাল হয়, টি অক্ষরের মানুষরা ঠিক তেমনি তাদের আগলে রাখতে জানে। এদের মধ্যে বিশ্বাস আর বোঝাপড়া থাকে তুঙ্গে। সারাদিনের পর একে অপরের কাছে ফিরে আসতেই এরা শান্তি খুঁজে পায়। জুটি জুটি বি এবং কে। আরে বাবা, এবার একটা আগুন জুটির কথা বলি। বি এবং কে। বাবারে বাবা, এদের সম্পর্কটা যেন আগুন আর জলের খেলা। দুজনের মধ্যেই তীব্র আবেগ আর জেদ কাজ করে। ভালোবাসা যেমন তীব্র, ঝগড়াও তেমনি মারাত্মক হতে পারে। এদের মধ্যে আকর্ষণটা হয় চুম্বকের মতো। নাটকীয়তা আর রোমাঞ্চে ভরা থাকে এদের সম্পর্ক। তবে ঝগড়া যাই হোক না কেন, এরা বেশিক্ষণ একে অপরকে ছাড়া থাকতে পারে। কি বন্ধুরা, মিলছে নাকি কিছু কিছু? যদি আপনার অক্ষরের জুটি এখানে না থাকে, তাহলেও একদম মন খারাপ করবেন না, কারণ ভালোবাসা কোনো অক্ষর বা নামের উপর নির্ভর করে না, নির্ভর করে দুটো সুন্দর মনের উপর।